আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারে ভালো রাখছে। দেখেন আজকে আমরা খেলতাছি, হ্যাঁ, আমার বাইস্তা বাইকনা ভাই আমরা সবাই মিলে খেলাধুলা করতেছি। দেখেন খেলা হইলো আসলে একটা ভালো জিনিস। নেশার থেকে দূরত থাকেন, খেলার দিকে মনোযোগী হন। আমরা খেলতাছি, হ্যাঁ, স্বাস্থ্যের দিক দিয়ে, শরীরের দিক দিয়ে এই শীতের মধ্যে খেলাটা খুবই ভালো। সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। খেলাধুলা স্বাস্থ্যের দিক দিয়ে, শরীরের দিকে খুবই ভালো। সকলেই খেলাধুলা করেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। ভাই, নামাজ ছাড়া কোনো বন্দিগি নাই। যে যেটাই করেন, যে কাজ করেন, যে খেলাধুলা করেন, আল্লাহ তাআলার কথা স্মরণ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আর আপনার যে কাজ করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, চাকরি করেন, হ্যাঁ, নামাজ পড়েন। আর কথা হইল কি, আমরা গরিব মানুষ, খেলাধুলাও করি অনেক সময়, অনেক সময় আপনার মন চায় খেলাধুলা করার লাগিয়া। এটা হইলো আমাদের করস প্রাইমারি স্কুলের মাঠে, এখানে মাদ্রাসা আছে। হ্যাঁ, এই মাদ্রাসার সাথে মসজিদের পাশেই আমরা এসে নামাজ পড়ে আসলাম এই মাত্র। নামাজের পরে ভাই বাইস্তা বাইগনা সকলে নিয়ে খেলাধুলা করতেছি। অনেকে অনেক কথা বলে যে আমি মুরব্বী মানুষ, হুজুর, অনেকেই অনেক কথা বলে। ভাই, কথা হইলো কি, যে যেটাই করেন, যে কাজ করেন, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত। কারণ আমাদের শেষ নবী, আখিরি নবীর উম্মত আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।